সাপ্তাহিক চাকরির খবরে আপনাদেরকে অভিনন্দন। লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির যে সংবাদ রয়েছে, প্রতিনিয়ত আমরা আপনাদেরকে প্রতি সপ্তাহে সাপ্তাহিক চাকরির তথ্যগুলো জানিয়ে দিই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আজকের যে পত্রিকা অর্থাৎ 31 জানুয়ারি 2025-এর আজকের যে পত্রিকা, এই পত্রিকার পুরো তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা আমাদের পুরো ভিডিও জুড়ে আজকের যে চাকরির খবর, এই চাকরির খবরের টোটাল তথ্যটি জানতে পারবেন এবং কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন কোন সেকশনে সবকিছু জানিয়ে দেবো পুরো ভিডিও জুড়ে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা এই ক্যাটাগরি ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাচ্ছি আজকের পত্রিকা আর জানিয়ে দিচ্ছি পুরো তথ্য। তো দর্শক, আমরা চলে এলাম চাকরির বিজ্ঞাপন অর্থাৎ লক্ষ্য বেকারের প্রিয় চাকরির সন্ধানে আমরা রয়েছি চাকরির বিজ্ঞাপনে। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয়, এই সচিবালয়ের পদের সংখ্যা হচ্ছে 1262 জন। অফিসার ক্যাশ, সোনালী ব্যাংক, বিভিন্ন ব্যাংকে এখানে চাকরি রয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে পদগুলো দেখে আবেদন করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি বন অধিদপ্তরের চাকরি, পদের সংখ্যা 337 জন। এখানে আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিন ড্রাইভার, তারপর হচ্ছে ইঞ্জিন ম্যান, এরপর হচ্ছে গাড়ি চালক, স্পিডবোট ড্রাইভার, তারপর হচ্ছে বন প্রহরী। এখানে ইঞ্জিন ড্রাইভার পদে হচ্ছে 13 জন, গাড়ি চালক হচ্ছে 25 জন, স্পিড বোট ড্রাইভারে হচ্ছে 25 জন, তারপর হচ্ছে বন প্রহরী টোটালে 286 জন। মোট আমরা দেখতে পাচ্ছি 337 জন লোক নিয়োগ করা হবে বন অধিদপ্তরে। Training institute for chemical industries পদের সংখ্যা হচ্ছে 689 জন। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। শিক্ষানবিশ গ্রেড হচ্ছে 2, অপারেটর, এরপর হচ্ছে সর্বসাকুল্যে 249 জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছি শিক্ষানবিশ গ্রেড হচ্ছে 2, টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি গ্রেড হচ্ছে 19, তারপর হচ্ছে শিক্ষানবিশ grade 2, technician mechanical oblique machine tools technology, এখানে হচ্ছে 201 জন। শিক্ষানবিশ গ্রেড 2 টেকনিশিয়ান, এখানে হচ্ছে automobile refrigeration and air condition টেকনোলজিতে রয়েছে 46 জন। তারপর হচ্ছে শিক্ষানবিশ grade 2 technician welding and fabrication টেকনোলজিতে হচ্ছে 67 জন। শিক্ষানবিশ grade 2 technician drafting and civil working টেকনোলজিতে হচ্ছে 27 জন। সর্বসাকুল্যে আমরা দেখতে পাচ্ছি 689 জন লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু পুরো তথ্যগুলো দেখতে পারেন। আর আপনাদেরকে বলবো পুরো ভিডিও অর্থাৎ পুরো ভিডিও জুড়ে আমরা চাকরির তথ্যগুলো দিয়ে দিব। আর আপনাদের যাদের ইন্ডিভিজুয়াল কোনো চাকরির তথ্য প্রয়োজন হবে আপনারা আমাদেরকে বলবেন কমেন্ট সেকশনে এবং হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা কিন্তু আপনাদের ওই তথ্য নিয়ে ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করব। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে পদের সংখ্যা হচ্ছে 52 জন। এখানে অফিস সহায়ক পদে 52 জন লোক নিয়োগ করা হবে। স্পিডবোট স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সমাজ কল্যাণ মন্ত্রণালয় পদের সংখ্যা হচ্ছে 17 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 7 জন, কম্পিউটার অপারেটর 4 জন, অফিস সহকারী হচ্ছে 2 জন, অফিস সহায়ক হচ্ছে 4 জন। এরপর দেখতে পাচ্ছি যমুনা ওয়েল কোম্পানিতে পদের সংখ্যা হচ্ছে 30 জন। এখানে হচ্ছে সিনিয়র অফিসার সেলস শিপিং, এখানে হচ্ছে পদের সংখ্যা 5 জন। তারপর হচ্ছে সিনিয়র অফিসার IT programmer 1 John, officer operation 2 John, officer laboratory হচ্ছে 1 জন, অফিসার স্টোর হচ্ছে 1 জন, অফিসার অ্যাকাউন্টস হচ্ছে 1 জন, তারপর হচ্ছে অফিসার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ডেভেলপমেন্ট হচ্ছে 1 জন, অফিসার তারপর হচ্ছে লিগ্যাল অ্যান্ড এক্সিকিউটিভ হচ্ছে 1 জন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ চা বোর্ডে পদের সংখ্যা হচ্ছে 5 জন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মহাব্যবস্থাপক আলোচনা সাপেক্ষে 1 জন, তারপর হচ্ছে উপস্থাপক আলোচনা সাপেক্ষে 1 জন, সহকারী ব্যবস্থাপক 1 জন মাঠ, তারপর হচ্ছে সহকারী ব্যবস্থাপক 1 জন। তো আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে বাংলাদেশ চা বোর্ডে। তো এখানে আমরা আপনাদেরকে আরো তথ্যগুলো জানিয়ে দিচ্ছি। পোস্টাল একাডেমি রাজশাহীতে পদের সংখ্যা হচ্ছে 19 জন। এখানে অডিও ভিজুয়াল মেকানিক হচ্ছে 1 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে স্টেনোটাইপিস্ট এখানে হচ্ছে 3 জন, তারপর হচ্ছে উচ্চমান সহকারী হচ্ছে 2 জন, ড্রাইভার বাড়ি হচ্ছে 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 1 জন, তারপর হচ্ছে তদন্ত সহকারী 1 জন, অফিস সহায়ক হচ্ছে 4 জন, বাবুর্চি অ্যাটেন্ডেন্ট হচ্ছে 2 জন। এখানে আমরা কিছু কিছু চাকরির তথ্যগুলো আমরা দেখি যে এই চাকরিগুলোতে আসলে লোক নিয়োগ করা হবে না, এই চাকরিগুলো ভুয়া যেগুলো আমাদের কাছে মনে হয় আমরা সেগুলো পেপার থেকে কেটে দিয়ে থাকি। তো এখানে তারই ধারাবাহিকতা আমরা দুইটি পেপার কেটে দিয়েছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পিএলসি পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পদের সংখ্যা হচ্ছে 28 জন, তারপর হচ্ছে টিম লিডার সেফটি 1 জন, অপারেটর অপারেশন এখানে হচ্ছে 9 জন, তারপর হচ্ছে গেজার হচ্ছে 1 জন, তারপর হচ্ছে fire fighter safety and fire fighting 4 জন, এখানে টেকনিশিয়ান ইনস্ট্রুমেন্ট হচ্ছে 2 জন, টেকনিশিয়ান সিপি এখানে হচ্ছে 2 জন, টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল হচ্ছে 2 জন। পরবর্তীতে আরো তথ্য রয়েছে শেষ পৃষ্ঠায়, আমরা সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অর্থ মন্ত্রণালয়ের চাকরি, পদের সংখ্যা হচ্ছে 10 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার 1 জন, অফিস সহায়ক হচ্ছে 7 জন। তারপর হচ্ছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, এখানে পদের সংখ্যা 2 জন, অফিস সহায়ক 1 জন, তারপর হচ্ছে গ্যালারি গার্ড হচ্ছে 1 জন। পরিকল্পনা মন্ত্রণালয়ের চাকরি, পদের সংখ্যা হচ্ছে 19 জন, কম্পিউটার অপারেটর 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 6 জন, অফিস সহায়ক হচ্ছে 12 জন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশি পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদের সংখ্যা হচ্ছে 24 জন, সহকারী জেনারেল 24 জন পদে লোক নিয়োগ করা হবে। তো আমরা চাকরির এই পত্রিকার প্রথম পেজের সকল তথ্যগুলো জানলাম। এখন আমরা শেষ পৃষ্ঠার যে তথ্যগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে লোক নিয়োগ করা হবে 5 জন। ইসলামী বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা হচ্ছে 15 জন। এখানে বিভিন্ন পদে প্রভাষক পদে লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন পদের সংখ্যা হচ্ছে 37 জন, পদের সংখ্যা হচ্ছে 73 জন। এখানে হচ্ছে লস্কর পদে 73 জন লোক নিয়োগ করা হবে। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিস্ফোরক পরিদপ্তরের চাকরি, পদের সংখ্যা হচ্ছে 6 জন, অফিস সহায়ক হচ্ছে 6 জন, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এরপর হচ্ছে ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার, এখানে হচ্ছে 7 জন লোক নিয়োগ করা হবে। ফার্মাসিস্ট একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, কার্যকরী সহকারী একজন, গাড়ি চালক একজন, তারপর হচ্ছে ওটি টেকনিশিয়ান হচ্ছে একজন, ডেসপাস রাইডার একজন, তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী একজন। বিএসএমআর মেরিটাইম ইউনিভার্সিটি, এখানে হচ্ছে পদের সংখ্যা 14 জন। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সেকশনের লোক নিয়োগ করা হবে। সেকশন অফিসার, তারপরে হচ্ছে public relation officer, protocol officer, উপসহকারী, হিসাব সহকারী, সহকারী অডিটর, অফিস সহকারী কাম ডাটা প্রসেসর, ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে অফিস সহায়ক, টোটালে 14 জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসক পঞ্চগড়ে সংখ্যা হচ্ছে 13 জন পদের সংখ্যা। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা হচ্ছে 8 জন, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর হচ্ছে 5 জন। আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসক লক্ষ্মীপুর পদের সংখ্যা হচ্ছে 10 জন, কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 9 জন, টোটালে 10 জন লোক নিয়োগ করা হবে। জেলা পরিষদ চুয়াডাঙ্গা লোক নিয়োগ করা হবে 3 জন, হিসাব রক্ষক, ইলেকট্রিশিয়ান আর হচ্ছে ডুপ্লিকেটিং মেশিন অপারেটর একজন করে 3 জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশনের লোক নিয়োগ করা হবে 3 জন, পদের সংখ্যা হচ্ছে মুয়াজ্জিন, তারপর হচ্ছে ফর্কলিফট অপারেটর, ফর্কলিফট অপারেটরে লোক নিয়োগ করা হবে 2 জন, টোটালে 3 জন। জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ পদের সংখ্যা হচ্ছে 8 জন, প্রভাষক পদার্থ, প্রভাষক আইসিটি, সহকারী শিক্ষক মানবিক, তারপর হচ্ছে অফিস সুপারিনটেন্ডেন্ট, সিকিউরিটি গার্ড, তারপরে হচ্ছে আমরা টোটালে 8 জন দেখতে পাচ্ছি। বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি রয়েছে। ইঞ্জিনিয়ারিং, এটিসি, এডিডব্লিউটিসি, ফিন্যান্স ও মিটিওলজি শাখায় স্বল্পমেয়াদী ডিই 2025 বি কোর্স এবং শিক্ষা পদার্থ গণিত ও সাইকোলজি শাখায় বিশেষ স্বল্পমেয়াদী কমিশন এসপিএসএসসি 2025 বি কোর্স যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে 23 জুন 2025, অর্থাৎ শাখা ইঞ্জিনিয়ারিং, তারপরে এটিসি, এখানে কি লিখলো, অডিট WC, finance, তারপর হচ্ছে মিটিওলজি, শিক্ষা, পদার্থ, গণিত, সাইকোলজিতে লোক নিয়োগ করা হবে। তো আমরা দেখতে পাচ্ছি সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকার সতর্কীকরণ আপনারা পড়ে নেবেন। অর্থাৎ আমরা এখান থেকে সতর্কীকরণ যে বার্তাগুলো আমরা কিন্তু অলরেডি দুইটি বিজ্ঞাপন কেটে দিয়েছি। আর আমরা সর্বশেষ চাকরির পত্রিকার সর্বশেষ যে তথ্য সেই তথ্যগুলো জানিয়ে দিচ্ছি এক নজরে। উত্তরা মোটরস লিমিটেডের চাকরি, মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডের চাকরি, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসিতে চাকরি, ব্র্যাক ব্যাংক পিএলসিতে চাকরি, স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি, যমুনা গ্রুপে চাকরি, আরএফএল গ্রুপে চাকরি, ইউনাইটেড ফাইন্যান্স লিমিটেডের চাকরি, ব্র্যাক ইউনিভার্সিটির চাকরি, ACI motors লিমিটেডের চাকরি, পলমল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চাকরি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানিতে চাকরি, আগরা লিমিটেডের চাকরি, প্রাণ গ্রুপের চাকরি, ঢাকা বোট ক্লাব লিমিটেডের চাকরি, স্কোয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের চাকরি রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা যারা স্পেশাল কোনো চাকরির তথ্য জানতে চান আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদের জন্য স্পেসিফিক ভিডিও তৈরি করব যাতে আপনারা সম্পূর্ণ তথ্যগুলো এবং আলাদা আলাদাভাবে জানতে চান এবং আবেদনের নিয়মগুলো জানতে চান। আর আপনাদেরকে আরেকটি তথ্য বলে রাখি, আপনারা যারা আমাদের মাধ্যমে যে কোনো চাকরির আবেদন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আবেদনগুলো করে দিব। আর আপনাদেরকে বলবো এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ ফলো করবেন, আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেল ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আপনাদেরকে এ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ভালোবাসা জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।